আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরু হয়েছে আবার কর্মময় জীবন। মানুষের পদচারণায় শহর তার প্রাণ ফিরে পেয়েছে। আল্লাহ আমাদের জীবনে সুস্থতা দান করুন, আমিন। আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছেন ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ খান, প্রিন্সিপাল, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্যার, আমাদের মাঝে আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
হ্যাঁ।
পর্বে আমাদের সঙ্গে অনলাইনে অংশগ্রহণ করবে হামজা আব্দুল্লাহ, হিশাম আব্দুল্লাহ, নাফিসা তাসনিম নাফিসা তাসনিমা, ইশরাক শাহরিয়ার এবং হামজা। আর উপস্থাপনা আছি আমি সামিহা জামান। বন্ধুরা, এখন স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নিব ইনশাআল্লাহ। তবে একটি অনুরোধ, তোমরা এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি করে শেয়ার করো এবং সবার মাঝে ছড়িয়ে দাও, আর কিডস ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও। আজকে প্রথম প্রশ্ন করবে হামজা আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামের দৃষ্টিতে শহীদ কারা এবং তাদের মর্যাদা কি?
আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন করেছো। ইসলামের দৃষ্টিতে শহীদ কারা? ইসলামের দৃষ্টিতে শহীদ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। যেমন আমাদের এই কিছুদিন আগে কোটা আন্দোলনে আমাদের কিছু কচিমনা শিশুরা, যুবকরা সেখানে তারা মানে জালেমদের জুলুম অন্যায়ভাবে তারা নিহত হয়েছে, তারা শহীদ। এবং যুদ্ধের ময়দানে যারা কাফেরদের হাতে নিহত হয় তারা শহীদ। এই শহীদদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। এই আল্লাহ রসুল বলছেন যে আম্বিয়া কারামের যে মর্যাদা, তারপরে সিদ্দিকিনদের যে মর্যাদা, শহীদদেরও সেই একই মর্যাদা। শহীদরা যেভাবে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে বা তাকে যেভাবে শাস্তি দেওয়া হয়েছে, ঠিক এই অবস্থায় সে হাসরের ময়দানে উঠবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রাপ্ত হবে এবং তারা জান্নাতের সর্বোচ্চ মাকাম কি করবে আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আফসোস করছেন যে আমি মন চায় যে আমি শহীদ হয়ে দুনিয়াতে শহীদ হয়ে দুনিয়া থেকে যাই এবং নিহত হই, শহীদ হই, আবার ফেরত আসি, শহীদ হই, আবার ফেরত আসি। সুম্মা উক্তালু সুম্মা উহইয়া সুম্মা উক্তালু সুম্মা উহইয়া, বুখারীর হাদিস। রসুল নিজেও শাহাদাতের তামান্না করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের অনেক মর্যাদা দিয়েছেন। এখনো এই যে আমাদের যে যারা কোটা আন্দোলন তোমরা দেখেছো, এখানে আমাদের সন্তানরা, আমাদের ছাত্ররা, আমাদের অনেকেই এই অন্যায়ভাবে জালেমদের হাতে তারা মানে গুলিবিদ্ধ হয়ে বিভিন্নভাবে তারা নিহত হয়েছে, তারাও শহীদ। যেহেতু তারা তাদের উদ্দেশ্য, তাদের অধিকার সঠিক ছিল, কিন্তু অন্যায়ভাবে তাদেরকে সেখানে হত্যা করা হয়েছে, তারা শহীদ। আমরা তাদের শাহাদতের জন্য দোয়া করি। এজন্য শহীদের মর্যাদা অনেক বেশি, স্বাভাবিক মৃত্যুর চেয়ে শহীদের মর্যাদা অনেক বেশি। আল্লাহ রসুল সেটা তামান্না করেছেন, আশা করেছেন। এজন্য আমরাও আল্লাহর কাছে আশা করি আল্লাহ যেন আমাদেরকে শাহাদতের মর্যাদা দান করেন। মৃত্যু তো হবেই, বিছনায় পড়ে মরার থেকে তো আহ সত্য প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি আল্লাহর রাস্তায় চলে যায়, তাহলে আল্লাহ তাআলা শাহাদত আমাদের কবুল করবেন। এমন একটা অবস্থা আমাদের হবে এবং নবী এবং রসুলদের সাথে শহীদদের জান্নাত হবে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। হ্যাঁ আব্দুল্লাহ।
ধন্যবাদ।
জি।
এবার প্রশ্ন করবে, ধন্যবাদ। এবার প্রশ্ন করবে ইশরাক শাহরি।
সামিয়া জামান, খুবই চমৎকার। এবার প্রশ্ন করবে কি ইশরাক? না ইশরাক, প্রশ্নটা তুমি করো দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
স্মৃতি হিসেবে কি মৃত ব্যক্তির ছবি ছবি বা ভিডিও রাখা যাবে?
স্মৃতি হিসাবে তুমি তো খুব কঠিন প্রশ্ন করেছো। আহ কোন সবের আশায় কোনো ফটো রাখা বা সংরক্ষণ করা, এটা তো কোনো সব হওয়ার কোনো সম্ভাবনা নাই। বরঞ্চ মৃত হলে তার ফটোগুলাকে সরায় দেওয়াটাই সবচেয়ে উত্তম। তবে তার এলমি আলোচনার, যেন ইসলাম আলোচনা করেছে, গুরুত্বপূর্ণ হিসেবে আলোচনা করেছে, সে সময় আলোচনার ভিডিওগুলো শোনা যায়। যেমন আমরা, তোমরা জানো যে আমাদের সকলের শ্রদ্ধাভাজন মরহুম সাইদুর রহমান, আমাদের সাইদি সাহেব, তিনি তো অনেক ভিডিও করেছেন, তোমাদের শিশুদের ব্যাপারে বলেছে, মুরব্বীদের ব্যাপারে বলেছে, কোরআনের তাফসির করেছেন। এই ভিডিওগুলো আসলে সদকায়ে জারিয়া। এখানে আসলে ভিডিও তার ফটো দেখা হয় না, তার আলোচনাটাকে শোনা হয়। কিন্তু নিছক একটা ফটো এরকম লটকায় রাখা, এটা কিন্তু আসলে ইসলামের সমর্থন করে না এবং এটার মধ্যে কোনো স্মৃতি নাই। স্মৃতি হচ্ছে তার কথাগুলা। আল্লাহ রসুল বলছেন যে মানুষ যখন মৃত্যুবরণ করে তিনটা জিনিস তার থাকে দুনিয়ার সাথে সম্পর্ক। একটা হচ্ছে ইলমিন ইউনতাফাউ বিহি, তার জ্ঞান দিয়া সে যদি আলোচনা করে থাকে, বই পুস্তক লিখে থাকে, অথবা এখন ভিডিও আছে, তোমার ফেসবুক আছে, ইউটিউব আছে, এগুলাতে যদি তার কোনো আলোচনা থাকে তাহলে এই আলোচনা রাখা যাবে এবং এটা সংরক্ষণ করা যাবে, সময় সময় সেগুলো শোনা যাবে, বরং সেগুলোতে আরো সব বেশি হবে। শুকরান।
ধন্যবাদ।
জি ইশরাক, তোমার উত্তর সঠিক মানে বুঝতে পেরেছো তো? জি।
জি।
সামিহা।
ধন্যবাদ শাইখ। এবার প্রশ্ন করবে হিশাম আব্দুল্লাহ।
হিশাম আব্দুল
শয়তান কেন আমাদের পচা কাজ করায়?
হিশাম আব্দুল্লাহ, তোমার কাছে কি শয়তান এখনো পৌঁছতে পারে নাকি? তুমি তো ছোট মানুষ, শয়তান বড়দের কাছে যায়, ছোটদের কাছে শয়তান যায় না তো। তোমার কাছে শয়তান যাবে না। শয়তান মূলত যায় যে একটু বড় ধরনের হয়ে গেছে, যাদের বয়স একবারে একটা আগে, ওদেরকে শয়তান ক্ষতি করে। তোমাকে শয়তান কাছে যাওয়ার সুযোগ নাই। তারপরেও কিছু কিছু সময় একটু দুষ্টামি চলে আসে, যেমন আম্মু কথা বলছে একটা মানলাম না, তারপরে আমার একটু ভালো কাজ করা দরকার ছিল সেটা করলাম না, অথবা পড়তে বসলাম সেটা হয়তো পড়ার মনোযোগ দিলাম না, এর মধ্যে শয়তান কিছু কিছু কাজ করে ফেলে। তবে শয়তান পিছে লাগে এই জন্য যে তোমরা জানো পিছনে ঘটনা আছে যে আল্লাহ তাআলা আসলে মানুষকে সেজদা করার জন্য বলেছিল, শয়তান মানে ফেরেশতাকে। ফেরেশতারা সেজদা করেছে কিন্তু জিন সেজদা করে নাই। সেজদা না করার কারণে জিনকে আল্লাহ তাআলা, ওই জিনের একটা অংশ এরা হলো শয়তান এবং ইবলিস, এদেরকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিয়েছে। বের করে দেওয়ার পরে এই শয়তান আল্লাহর কাছে গিয়ে আবার বলছে যে আল্লাহ, যে আদমের জন্য আমাকে এই বেহেশত থেকে বের হতে হলো, এই আদমকে নিয়ে কি করবো, আমি এদেরকে গুমরা করবো এবং জান্নাতে জাহান্নামে নিয়ে যাবো। আল্লাহ বলছেন যে আমার যিনি খাস বান্দা হবে, আমার বিধিবিধান যে মানবে, সে কোনো সময় তোমার অনুসরণ করবে না। শয়তান বলছে আমি চেষ্টা চালাবো। এই জন্য শয়তান সবসময় চেষ্টা চালায়, যে চেষ্টাটা তোমারে ক্ষতি করার জন্য, আমাকে ক্ষতি করার জন্য, আর সমাজের ভালো কাজগুলো বন্ধ করার জন্য শয়তানের চেষ্টা অব্যাহত আছে। এই জন্য শয়তানের থেকে বাঁচার জন্য আমাকে যে কাজগুলো করতে হবে, আব্বু আম্মুর কথাগুলো মানতে হবে, কোরআন পড়তে হবে, ইসলামিক গল্প যে নবী রসুলদের যে গল্পের বইগুলো আছে সেগুলো আমাকে পড়তে হবে, এবং শয়তান যে সমস্ত কাজ করলে নাখোশ হয় সেটাই করতে হবে। শয়তান সবসময় তার মনের মতো কাজ করাইতে চায়, কিন্তু আসলে মনের খেলাফ কাজ করাটাই সবচেয়ে উত্তম। যেমন তুমি এখন ছোট মানুষ, নিয়মিত পড়বে, শয়তান তোমাকে ধোঁকা দিবে না পড়ার জন্য। তুমি নামাজ পড়ার অভ্যস্ত হবে, শয়তান তোমাকে ধোঁকা দিবে তুমি যেন নামাজ না পড়ো। তুমি আব্বু আম্মুর কথা মানার জন্য তোমাকে বলা হবে, তুমি মানবে, কিন্তু শয়তান বলবে যে আব্বু আম্মুর কথা মানা দরকার নেই। এই ক্ষেত্রে আব্বু আম্মু এবং কোরআনের কথা, নবী রসুলদের কিচ্ছা কাহিনী যেগুলো আছে, ঘটনা আছে, সেগুলোকে আমাদের মানতে হবে এবং সেই অনুযায়ী নিজের জীবন গড়ে তুলতে হবে। শয়তানের কথা মানা যাবে না। দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, শয়তানের কুমন্ত্রণা থেকে তোমার দরবার আমরা পানা চাই।
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে নাফিসা তাসনিম।
আসসালামু আলাইকুম।
নাফিসা, ওয়ালাইকুম আসসালাম।
মানুষকে শ্রেষ্ঠ জীব কেন বলা হয়? জিনরা তো আমাদের থেকে কত শক্তিশালী, তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, মানুষের রূপ ধারণ করতে পারে, কেন তারা শ্রেষ্ঠ জীব হলো না?
খুবই কঠিন প্রশ্ন করেছো তুমি। আল্লাহ তাআলা বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা পৃথিবীর যত সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টির মধ্যে মানুষ হচ্ছে সবচেয়ে উত্তম, এবং এই মানুষ আকৃতির দিক দিয়েও উত্তম। কাল কিয়ামতের দিন সে জান্নাতে যাবে, মানুষই যাবে, এবং দুনিয়ার নেতৃত্ব আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। এবং ফেরেশতাদের চেয়েও মানুষের মর্যাদা অনেক বেশি। ফেরেশতারা এমন এক জায়গায় অবস্থান করে যেখানে তাদের অপরাধ করার কোনো সুযোগ নেই, কিন্তু আমরা মানুষ দুনিয়াতে আছি, অপরাধ করার সুযোগ আছে, ভালো কাজ করার সুযোগ আছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে আহ ভালো কাজ যারা করবে তাদেরকে দুনিয়াতেও আল্লাহ ভালো জীবন দিবেন, পরকালেও আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। মানুষের শ্রেষ্ঠত্ব এই জন্য যে মানুষকে আল্লাহ তাআলা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার পর দুনিয়ার পৃথিবীর নেতৃত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কোনো প্রাণী, ধরো আমরা মানুষ, আমাদের আকৃতি ছোট, পানিতে এত বড় বড় মাছ আছে, পাহাড় আছে, তারপরে গাছপালা আছে, তরুলতা আছে, অনেক প্রাণী আছে দুনিয়াতে, কিন্তু কোনো প্রাণীকে শ্রেষ্ঠ বলা হচ্ছে না। বলা হচ্ছে আশরাফুল মখলুকাত হচ্ছে মানুষ, এবং মানুষ থেকে আম্বিয়া কেরাম প্রেরণ করা হয়েছে। মানুষদের জন্য আল্লাহ তাআলা বিধিবিধান দিয়েছেন, মানুষকে দুনিয়ার নেতৃত্বের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। মানুষের আমলকে বিবেচনা করেই মূলত দুনিয়াও সুন্দর হবে, পরকালেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। এই জন্য মূলত মানুষকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, অন্য কোনো প্রাণীকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয় নাই। জি, সবই তো দেখতেছি আমাদের আব্দুল্লাহ
আল্লাহ।
ধন্যবাদ।
শুধু আজকে। জি,
এবার প্রশ্ন করবে চৌধুরী হামজা।
চৌধুরী হামজা, চৌধুরী হামজা, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হামজা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ তাআলা শয়তানের নাম কেন ইবলিস রাখলো এবং ইবলিস মানে কি?
শয়তানের নাম ইবলিস কেন রাখলো? তুমি তো স্কুলে পড়ো না মাদ্রাসায় পড়ো, এটা একটা আরবি শব্দ। শয়তান হলো সাতানা শব্দের মূলত মূল অর্থ হচ্ছে তোমার অহংকার করা, গৌরব করা, নিকৃষ্ট কাজ করা। আর ইবলিস, ইবলিস শব্দটাও এটা একটা আরবি শব্দ, তার মধ্যে বলসন শব্দের হলো বেহুদা কাজ করে যে, অন্যায় কাজ করে যে। মূলত শয়তান তার মিশনই হচ্ছে অন্যায় কাজ করা, অযথা কাজ করা, মানুষের ক্ষতি করা, মানুষের সার্বিক দিক থেকে তার ক্ষতি করা, এই হচ্ছে তার মূল উদ্দেশ্য। এই জন্য ইবলিস আর শয়তান এটা আরবিতে, আরবি থাকলেও এই শব্দগুলা এত জঘন্য হয়ে গেছে যে কোনো ব্যক্তি তার সন্তানরে ইবলিস ও শয়তান কোনো নাম রাখে না। কেন রাখে না? কোরআন শরীফে আছে শয়তান শব্দ আছে, ইবলিস আছে, কিন্তু রাখে না এই জন্য যে এদের আসলে যে অপরাধ, যে কার্যক্রম করেছে, এগুলা কিন্তু কেউ রাখে না। তোমরা জানো, তোমরা তো ফেরাউনের নাম শুনেছো না? ফেরাউন কিন্তু এই মিশরে আছে ফেরাউন, সে আল্লাহ দাবি করেছিল, কিন্তু আজ পর্যন্ত ফেরাউনের নাম কেউ তার বাচ্চার জন্য রাখে না। ঠিক এটাও এরকম একটা কাজ। ইবলিস এবং শয়তান, বলসন এবং শয়তান যে শব্দগুলো আছে তার অর্থ হলো মানে অযথা কাজ করা, মানুষকে হুইসপারিং করা, মানুষের ক্ষতি করা, অন্যায় কাজ করা, সত্যকে তালগুল পাকায় দেওয়া, এই সমস্ত তার মূলত অর্থ। এই জন্য শয়তানের কাজ হলো এটা, এই কাজের কারণেই তার এই নামটা ওই ধরনের হয়েছে।
বন্ধুরা, যারা ফেসবুক এবং ইউটিউবে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন এবং কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার প্রশ্ন করবে হামজা আব্দুল্লাহ।
জি হামজা আব্দুল্লাহ।
আচ্ছা স্যার, আমরা যখন ছবি আঁকি বা আম, কোনো ড্রয়িং করি, আমাদের পশুর ছবি আঁকা নিষেধ কেন?
জি, এখানে তোমার একটা জিনিস আছে, যেমন তুমি গাছ, তরুলতা, পাহাড় পর্বত যেগুলাতে আমরা মনে করি যে প্রাণ নেই, এই সমস্ত তুমি ছবি আঁকতে পারো, এগুলাকে গুছাতে পারো, কোনো অসুবিধা নেই। প্রাণীর ছবি ছবি আঁকার ক্ষেত্রে নিষেধ আছে, যদি কোনো প্রয়োজন হয় তাহলে তুমি ছবি আঁকতে পারবা। যেমন তুমি ডাক্তারি পড়ো, তাহলে তোমাকে ডাক্তার তো একটা প্রাণীর কি করতে হবে, মানুষের একটা দেহ এঁকে বলতে হবে এটা তার পার্টস, বিভিন্ন জায়গা দেখাইতে হবে। এরকম ভাবে তুমি যদি ইয়ে করো, এই মানে পশু চিকিৎসক হও।
বন্ধুরা, তোমরা কি কেউ কোনো গান পারো?
আমি একটু বলবো?
জি, তুমি একটি গান পরিবেশনা করতে পারো।
গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। আরেক জনার দোষ খুঁজেতেই ব্যস্ত সে যে সব সময়, নিজের দোষে পায় না হদিস, মানবে না ভুল তার হয়। আরেক জনার দোষ খুঁজেতেই ব্যস্ত সে যে সব সময়, নিজের দোষে পায় না হদিস, মানবে না ভুল তার হয়। আরেক জনার নিন্দা করে জিন্দা করে পাপ যে তার, আরেক জনার নিন্দা করে নিন্দা করে পাপ যে তার। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর।
মাশাআল্লাহ, চমৎকার তোমার গান। আল্লাহ তাআলা তোমাকে তোমার সুর এবং বিষয়বস্তু আল্লাহ আরো সুন্দর করুক। আমরা তোমার গান শুনে এবং যারা শুনছে সকলকে বলতে চাচ্ছি যে আমরা যেন এটার গানের হৃদয়ঙ্গম করে নিজেদের মধ্যে সেই পরিবর্তন আনতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। তোমাকে মুবারকবাদ জানাতে চাই ইশরাক। জি জামান, সামিয়া জামান।
মাশাআল্লাহ, তোমার গানটি অনেক সুন্দর ছিল। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এবার প্রশ্ন করবে তাহফিজ চৌধুরী হামজা।
স্যার, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, শিরক মানে কি?
শেখ মানে কি? শেখ এটা একটা আরবি শব্দ, অর্থ জনাব। আমাদের দেশে আরবরা একে অপরকে আমরা যেরকম জনাব বলি, হেলো বলি, ওরা আসলে একে অপরকে শেখ বলে। এটা হলো বর্তমান প্রচলিত। আর এমনি একটা সময় শেখ বলতে খুব উঁচু মানের লোক, যারা খুব বয়সের ছিল, বয়োজ্যেষ্ঠ লোক, তাকে আরবিতে শায়েখ বলে। কিন্তু এখন তো দেখি যে সবাইকে শায়েখ বলে। আর এখন এই শায়েখ শব্দটা মূলত আরবরা ওই ওহে, জনাব, হেলো এই সমস্ত শব্দের অর্থে তারা ব্যবহার করে থাকে। ওই যে শায়েখ উপস্থিত, এই ধরনের কথা বলে থাকে আর কি। এই জন্য এটা একটা সাধারণ শব্দ যেটা আমভাবে একে অপরকে বলে থাকে। তোমরা বলো যে দোস্ত কেমন আছো, ওরা শায়েখ কেমন আছেন, এই কথাগুলো বলে আর কি। তবে মূলত শায়েখ শব্দটা একটা উঁচু মানের শব্দ, যারা বিজ্ঞ, যোগ্য, অভিজ্ঞ, প্রাজ্ঞ তাদেরকে মূলত শায়েখ বলা দরকার। সেটার ব্যবহার যদি আমরা করি তাহলে সঠিক অর্থে ব্যবহার হবে, আর এমনি আমরা যদি ব্যবহার করি তাহলে সাধারণটা ব্যবহার হবে। জি শুক্রান।
জি
শুকরান। এবার প্রশ্ন করবে নাফিসা তাসমিনা।
নাফিসা, জি,
আচ্ছা স্যার, কারো কারো নামাজ পড়তে অলসতা লাগে, নামাজে মনোযোগ বসাতে কি করব?
খুবই চমৎকার প্রশ্ন, তোমার প্রশ্নগুলো খুবই চমৎকার নাফিসা। নাফিসা তো উৎকৃষ্ট, উত্তম, তুমি প্রশ্নের দিক থেকে তুমি অ্যাডভান্স, মাশাআল্লাহ, আল্লাহ তোমার জ্ঞান বাড়িয়ে দেখ। নমাজের ক্ষেত্রে কোনো অলসতা করা যাবে না। নমাজ ফরজ, আল্লাহ তাআলা এটা ফরজ করে দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নমাজ প্রাপ্তবয়স্ক হলে সেটাকে পড়তেই হবে। এই ক্ষেত্রে যদি কেউ অলসতা করে তাহলে এটা জঘন্য অপরাধ হবে তার জন্য। আর এই অলসতাটা সৃষ্টি করে কিন্তু শয়তান। এই জন্য শয়তান যেন আমাকে অলস করতে না পারে আমি সবসময় সতর্ক থাকবো। বেঁচা বেঁচে থাকার উপর হলো যে আসলে নমাজ তো আল্লাহ একটা নির্দিষ্ট টাইম, ইন্না সলাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময় করে দিয়েছেন আল্লাহ তাআলা নমাজের জন্য। এই জন্য আমি অন্যান্য কাজ ঠিক টাইমেই করি, কিন্তু আমার নামাজের ব্যাপারে গাফলতি করে বুঝতে হবে আমার দুর্বলতা আছে। আর যারা অলসতা করে আল্লাহ তাদেরকে মহাব্বত করেন না, রসুলও তাদেরকে মহাব্বত করেন না। এই জন্য অলসতা হলো শয়তান তোমার কাছে আসার একটা বড় পথ, এটা দিয়ে আসতে আসতে থাকে। আমরা এই শয়তান যেন আমাদের কাছে আসতে না পারে এই জন্য শয়তানতে বেঁচে থাকবো এবং প্রতিটা কাজ আমরা টাইমলি করার চেষ্টা করব। বিশেষ করে নামাজ সিস্টেম আছে যে ধরো গরমের দিন একটু দেরি ওয়াক্তের শেষের দিকে পড়বে, শীতের দিন প্রথম প্রথম ওয়াক্তে পড়বে, শুরুতে পড়বে, এই সিস্টেমগুলো এখানে আছে। যদি একজন লোক প্রকৃত অর্থে নামাজি হয় আর তো নামাজের গুরুত্ব তার কাছে থাকে, তাহলে কোনো অলসতায় কোনো বাধায় তাকে বিরত রাখতে পারবে না। একটা ছোট্ট ঘটনা আছে, একজন সাহাবী বলল যে হুজুর নামাজ যদি পড়লে আল্লাহ বেহেশতে নেয়, তা আমি আর নামাজ পড়বো না, দেখি এটা আল্লাহ আমাকে নামাজ পড়ায় কিনা। এই বলে সে বাসায় গিয়া দরজা বন্ধ করে বসে রয়েছে। কিন্তু যখনই এশার আজানের সময় হয়েছে সে ছুটাছুটি শুরু করেছে, কয় না আমি তো নামাজটা আচ্ছা বাসায় এসে পড়লো। পরে ফজরও যখন আজান হয়েছে আগে থেকে মসজিদে গিয়ে বসে রয়েছে। তাই আল্লাহ রসুল বললো তুমি না বলছো যে তুমি নামাজ পড়বা না, হুজুর আজান শোনার পরে আর আমি থাকার কোনো সুযোগ ছিল না, এই জন্য আমি আগে ভাগে এসে বসে রয়েছি। এই জন্য আজান শোনার পরে নামাজের সময় হওয়ার পরে অলসতা না করে প্রথমেই আগে নামাজটাকে সারতে হবে, তারপরে তুমি অন্য কাজে যাবা। আল্লাহ আমাদেরকে সঠিক টাইমে অলসতা দূর করে আমরা যেন নামাজ আদায় করতে পারি সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আল্লাহ তোমাকে বড় নাফিসা যে নাম, সেই নামের মর্যাদা এবং জ্ঞান আল্লাহ তাআলা তোমাকে দান করুক, আমিন।
আমিন। বন্ধুরা, তোমাদের কারো কি আর কোনো প্রশ্ন আছে?
আমার একটি প্রশ্ন ছিল, আমার প্রশ্নটি হচ্ছে যে পুলসিরাত নাকি অনেক চিকন, চুলের চেয়েও চিকন, তাহলে আমরা সেটি কিভাবে পার হব?
যদি প্রশ্ন না
খুবই তো কঠিন কথা, আল্লাহ আমাদেরকে পার করে দেখ, সবাই আগে দোয়া করি। এটা হলো তোমার বুখারীতে একটা হাদিস আছে, যে হাদিসের মধ্যে লেখা আছে এটা যে পুলসিরাত অতিক্রম করে জান্নাতে যেতে হবে। এখানে জান্নাতের উপর দিয়ে হলো পুলসিরাত। তো এটা হবে যারদের আমল অনুযায়ী তৈরি হবে। কারো যদি নেক আমল না থাকে তাহলে এটা খুব সূক্ষ্ম হবে, চিকন হবে, এটা কেটে সে জাহান্নামে পড়ে যাবে। আর যার আমল যত গ্রহণযোগ্য হবে, আমল যত সুন্দর হবে, কাজ যত রসুল এবং রসুলের আদর্শ মোতাবেক হবে, তারটা তত প্রশস্ত হবে, সে হাসে খেলে একবারে আবেগ আনন্দের সাথে জান্নাতে যাবে। আর যারা এই কাজের মধ্যে গাফলতি করবে, অলসতা করবে, ঠিক মতো করবে না, তারা কি করবে, কেউ অর্ধেক যাবে, কেউ আরেকটু দূরে যাবে, কেটে সে নিচে পড়ে যাবে। এই জন্য এটা যদিও আমরা চিকন বলতেছি, কিন্তু হাদিসের ব্যাখ্যা হচ্ছে তার আমল অনুযায়ী। আমল যদি কম থাকে এটা চিকন হবে, পড়ে যাবে, আর আমল বড় হতে থাকবে, আল্লাহ তাআলা এটা বড় করবে, হাসি খেলে মানে কি করবে, সে আনন্দের সাথে জান্নাতে পৌঁছে যাবে। এই জন্য শুধুমাত্র এই কথাটা বলা যে এটা চিকন, এটাতে আমরা পার হবো কিভাবে, এই কথাটা ঠিক না। তবে তোমরা যারা আছো তোমরা তো বুঝতে পারছো তো, ওই ওই পুলসিরাতের এটা যদি আমরা বড় করতে চাই, প্রশস্ত করতে চাই, আনন্দের সাথে এটা অতিক্রম করতে চাই, তাহলে কি করতে হবে? আমরা নমাজ পড় নমাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত ফরজ যাকাত দিতে হবে, হজ ফরজ হজ আদায় করতে হবে। প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে নমাজে কোনো গাফলতি আনা যাবে না, পড়াশোনায় কোনো গাফলতি আনা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, অন্যায় কাজ করা যাবে না, পিতা মাতা আব্বু আম্মুর কথা মানতে হবে, উস্তাদদের কথা মানতে হবে এবং ভালো কাজ করতে হবে, মানুষকে সহযোগিতা করতে হবে, গরিবকে সহযোগিতা করতে হবে। এই সবটি মিলেই হলো মানে পুলসিরাতকে বড় করার সিস্টেম। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। মোবারকবাদ তোমাকে।
শায়েখ, আপনার অনুমতি হলে আমরা এই লাইভ অনুষ্ঠানটিকে সমাপ্ত করতে পারি।
আর তোমাকেও মোবারকবাদ যে আমরা আসলে আমার এখানে কিছু ডিস্টার্ব হয়েছে না তোমাদের এখানে হয়েছে জানি না, আমরা যারা শুনছেন এবং যারা দেখছেন Kids Creation টিভি থেকে মাথায় কত প্রশ্ন আসে, আমরা সুন্দরভাবে করতে পারি নাই। এরপরে আপনাদেরকে যে বিষয়গুলো আমরা মেসেজ দিয়েছি আশা করি সেটা আপনারা শিখবেন, বাচ্চাদেরকে শেখাবেন, নিজেরা আমল করার চেষ্টা করবেন। আমরা Kids Creation টিভির জন্য দোয়া করছি, মাথায় কত প্রশ্ন আসে এই প্রোগ্রামটার জন্য আরো সুন্দর হয়, আরো যেন আমাদের কচিমনা শিশুরা এখানে অংশগ্রহণ করে তাদের মেধা বিকাশের চেষ্টা করতে পারে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আহ সামিহা জামান তোমাকে সহ হামজা আব্দুল্লাহ, তারপরে আরো যারা এখানে আছে ইশরাক সহ সকলকে মোবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
আল্লাহ তাআলা আমাদের দিনের জন্য আমাদের সকলকে কবুল করুক, আমাদের জীবনের সমুদয় কাজ যেন সুন্দর হয়, রসুলের তরিকা মোতাবেক হয়, রসুলের আদর্শ মোতাবেক সেই তৌফিক কামনা করছি। মোবারকবাদ তোমাকে।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে। দেখা হবে আগামী বৃহস্পতিবার কিডস ক্রিয়েশন টিভিতে একই সময়ে আরো আরো প্রশ্নের ঝুলি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।